হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমরা মাঠে বেরিয়ে দেখতেই পারছো আর বুঝতেই পারছো কি পাগলামিটা না করছি, আর অনেক কয়জন মিলেই।
Hi, hello, hi, hello guys.
Hello guys, আমরা এসেছি মাঠে, একটু পাগলামি করলাম, আমাদের ঢং নাটক শেষ হয়ে গেল। এখন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমরা রিলস বানিয়ে নিলাম, তোমরা কিন্তু দেখবে রিলসগুলো। Please, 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 please.
পাগলা হয়ে গেছে আমরা।
পাগলা, হয়, পাগলা হয়েছি।
ভালো লাগছে তো, সুন্দর উঠাইতে পারলাম।
ওই, তোদের বউ পাগলা হয়ে গেছে, তোদের দাদাটাকে ভালো রাখিস।
নতুন বৌদি খুঁজে দিও।
এদিকে দেখো একজন ব্যথা পেয়ে গেল, বলে না বেশি ঝাঁপায় ব্যাঙ ভাঙে ঠ্যাং, ওই হচ্ছে আমাদের ব্যাপারগুলো। তো দেখো একবার কান্নাটা।
না, না, বৌদি এমন করছে।
বেচারি, ওই রক্ত বের হয়েছে নাকি?
আরে এখন মজাতে ওইরকম হয়।
কাল আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, বৃহস্পতিবার আজকে, জানো তো। আর আমরা সব কাজ বাজ সেরে বেরিয়ে পড়েছি একটু লক্ষ্মী বউ হয়ে একটা দরকারি কাজে এসেছি। মানে এখানে দেখো আমরা আলতা টালতা পরে নিয়েছিলাম, তারপরে বেরিয়েছি। কেন জানি ইচ্ছে করলো আজকে আলতা টালতা পরে লক্ষ্মী বউ হয়ে থাকতে, তাই জন্য একটু বেরিয়ে পড়লাম। আমাদের একটা দরকারি কাজ ছিল, ওটার জন্য একটু আমাদের বাড়ির পাশে রাস্তা মানে বাস স্ট্যান্ড, ওখানে আসলাম। আর এসে কাজটা শেষমেশ হয়নি, তারপরে আমরা এক দিদির বাড়ি চলে যাব এখন, একটু ওখানে আড্ডা টাড্ডা দিয়ে তারপরে বাড়ি। তো এখানে চলে এসেছি ওদের বাড়ি।